আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কর্ণফুলী টানেল সম্পর্কে। কর্ণফুলী টানেল উদ্বোধন করা হয় দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর। এটির মোট দৈর্ঘ্য তিন দশমিক চার তিন কিলোমিটার বা দুই দশমিক এক তিন মাইল। কর্ণফুলী টানেলের প্রতিটি টিউবের প্রস্থ পঁয়ত্রিশ ফিট করে এবং উচ্চতা ষোলো ফিট করে। কর্ণফুলী টানেলের অবস্থান কর্ণফুলী নদীর একশো পঞ্চাশ ফিট গভীরে। এখানে কর্ণফুলী নদীটির মোট দৈর্ঘ্য তিনশো বিশ কিলোমিটার, যেটির বাংলাদেশের দৈর্ঘ্য রয়েছে একশো একষট্টি কিলোমিটার। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল ভারতের মিজোরামের লুসাই পাহাড় থেকে। কর্ণফুলী টানেলটি সংযুক্ত করেছে একচল্লিশ নম্বর ওয়ার্ডের নেভাল একাডেমি বন্দর এবং চট্টগ্রামের আনোয়ারাকে। এটির অর্থায়ন করেছে চীনের এক্সিম ব্যাংক এবং বাংলাদেশ সরকার। এতে মোট ব্যয় হয়েছে দশ হাজার ছয়শত উননব্বই কোটি টাকা। Like, comment and share.